হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটি হচ্ছে দুধ দিয়ে কিভাবে খুব সহজে আমরা আমাদের স্কিনের ময়লা পরিষ্কার করতে পারি। এর আগে বলিনি, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি র দুধ, একদম কাঁচা যে দুধটা গরু থেকে আসে ওই দুধটা। দেখতেই পাচ্ছেন খুব ফ্রেশ একটি দুধ। কখনোই এই দুধটা জাল দেওয়া দুধটা ব্যবহার করা যাবে না, আপনি র দুধটা নেওয়ার চেষ্টা করবেন। আর নিয়ে নিচ্ছি ব্যান্ডেজ করা যে গজ সেটা, আপনারা চাইলে তুলা নিতে পারেন বা যে কোনো নরম কাপড়ও নিতে পারেন। র দুধটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, এটি আমাদের স্কিনের টোনার হিসেবে কাজ করে। তো এর সাহায্যে আমরা খুব সহজে আমার স্কিনের ময়লা পরিষ্কার করতে অবশ্যই ফ্রেশ দুধটা নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এই গজটা ভালোভাবে দুধের ভেতরে ভিজিয়ে নিচ্ছি, এটা খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। নেওয়ার পরে আমি আমাদের স্কিনে এটি ইউজ করব। তো ভালোভাবে আমার আসলে অতিরিক্ত দুধের প্রয়োজনে যার যতটা পরিমাণে লাগবে, আপনি যদি আপনার পুরো শরীরে ইউজ করেন তাহলে বেশি পরিমাণে নেবেন, আর যদি স্কিনে মানে ফেস অথবা হাতে ইউজ করেন তাহলে এর থেকে বেশি পরিমাণে নেওয়ার দরকার নেই। তো আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। এখন এটি ভালোভাবে ভিজে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটি মিক্সড হয়ে গেছে। তো এরপরে আমি আমার ত্বকে ইউজ করে আপনাদের দুধটা দেখাচ্ছি কিভাবে দুধটার কালার কালো হয়ে যায়। এখন দেখতেই পাচ্ছেন ফ্রেশ দুধ। এরপরে এখন আমি আমার স্কিনে ব্যবহার করে আসতেছি। তো এটি আমি আমার স্কিনে দেওয়ার পরে নিয়ে এসেছি। দেখেন দুধটার কালার কিভাবে চেঞ্জ হয়ে গেছে। আমাদের স্কিনের যত ময়লা আছে আমার সব কিন্তু পরিষ্কার করে ফেলছে। তো আমরা চাইলে গোসলের আগে পাঁচ মিনিট হাতে সময় নিয়ে এটি টোনার হিসেবে আমাদের স্কিনে ব্যবহার করার পরে আমরা গোসলে যেতে পারি, বা রাতে ঘুমানোর আগেও ব্যবহার করতে পারি। যে কোনো একটা টাইম আপনি দেখা যায় সবসময় ফেস ওয়াশ থেকে কিন্তু মুখের ময়লা পরিষ্কার হয় না। তো আমরা চাইলে প্রাকৃতিক উপায়ে র দুধটা ইউজ করতে পারি, এটি আমাদের স্কিনের জন্য খুবই ভালো হবে।
এটি আপনারা চাইলে প্রতিদিনও ইউজ করতে পারেন বা সপ্তাহে এক দুদিন ইউজ করতে পারেন, কিন্তু আমি বেসিক্যালি প্রতিদিনই এটি ইউজ করার চেষ্টা করি। দেখা যায় গোসলের আগে ইউজ করি বা ঘুমানোর আগে, যে যে টাইমে ইউজ করতে পারেন, বা সারাদিন আপনারা ক্লান্ত থাকলেন, বাইরে বের হলেন, রোদ্রে গেলেন, সানট্যান হলো, এটি সানট্যান রিমুভ করতে অনেক হেল্প করবে। Thank you.